তোমাদের স্টাডি মিডিয়ামটা একটু এফিসিয়েন্ট করবা। এফিসিয়েন্ট বলতে মানে এমন না যে সারাদিন পড়া মানে ভালো পড়া বা পড়াশোনা করতেছে, হ্যাঁ পড়াশোনার টাইম অবশ্যই বাড়তে হবে, কিন্তু স্মার্ট ভাবে পড়তে হবে। স্মার্ট ভাবে পড়ার জন্য এখন ডিজিটাল মিডিয়ামগুলো তুমি কাজে লাগাইতে পারো। তুমি কয়েকটা জিনিস করতে পারো, যেমন ধরো তুমি টেকনোলজি, যেমন আমাদের যত কোর্স হচ্ছে, যেমন ওইখানে দেখো রুটিন বানানো যায়, অনেক কিছু করা যায়, সফটওয়্যারটাকে ইউজ করে আমরা কিন্তু এই জিনিসগুলো করতেছি। সো তোমার বেসিক্যালি টেকনোলজিটা ইউজ করতে হবে। এখন তুমি আধুনিক যুগের স্টুডেন্ট, সো আধুনিক যুগের স্টুডেন্ট হিসেবে তোমার কিন্তু টেকনোলজি কিভাবে তোমাকে পড়াশোনায় হেল্প করে সেটাতে ফোকাস করতে হবে। টেকনোলজি দ্বারা তুমি যেন আবদ্ধ না হয়ে যাও, যে এরকম যে টেকনোলজি তোমাকে কন্ট্রোল করছে, বরং তুমি টেকনোলজিকে কন্ট্রোল করে তোমার যে দরকারটা ছিল সেটা তুমি আদায় করতে পারছো। এই জিনিসটা মাস্ট। আমি বলবো আধুনিক যুগের স্টুডেন্ট হিসেবে এই কথাগুলো আসলে কেউ বলে না, কিন্তু আমি ফিল করি যে টেকনোলজিটাকে ভালো কাজে ইউজ করলে একটা স্টুডেন্ট অনেক কিছু আসলে করতে পারে। তুমি তোমার যে ফোল্ডারগুলো তৈরি হচ্ছে, যে এতগুলো ফাইল, এতগুলো ক্লাস, এগুলো অর্গানাইজ করে রাখা, যেগুলো আমাদের ওয়েব অ্যাপে অর্গানাইজ থাকে অলরেডি, বাট তোমারও যদি নিজস্ব কোনো সোর্স থাকে, নিজস্ব কোনো নিজের কোনো কন্টেন্ট থাকে, সেগুলো যেন তুমি প্রপার অর্গানাইজ, যেমন তোমার এক ক্লিকে চলে যেতে হয়, তুমি হোম স্ক্রিনে নিয়ে আসবা ওয়েবসাইটটাকে, গুগল ক্রোমে অ্যাড টু হোম স্ক্রিন দেওয়া যায়, হোম স্ক্রিনে নিয়ে আসবে, একটা অ্যাপের মতন চলে আসবে, তোমার যেন একটা ক্লিকও বেশি ক্লিক করতে না হয়। সো এইভাবে তুমি ইফিসিয়েন্ট বানাবো আর কি নিজেকে, কারণ তোমার পড়াশোনার টাইমটা বেশি লাগবে রাদার কি পড়াশোনাতে ঢোকার টাইম আছে, যেই কারণে অনলাইন এগিয়ে, কারণ অফলাইনে তোমার একটা জায়গায় যেতেই, এখন ঢাকা শহরে যে জাম বা বিভিন্ন জেলা শহরে যে জাম, সো যেতেই কিন্তু তোমার অ্যাকচুয়ালি কি আধা ঘন্টা এক ঘন্টা চলে যাচ্ছে। সো তোমার ইফিসিয়েন্সিটা বাড়াইতে হবে। এরপরে তোমার নোট বা এই জায়গায় যেই নোটগুলো করতেছো, এই নোটগুলো অবশ্যই কালারফুল পেন দিয়ে সুন্দর করে বড় ফন্টে লিখতে হবে, কারণ এটার ফলে সুবিধা আছে কি যে একটা নোট যদি দেখে পড়তেই না ইচ্ছা করে তুমি ওটা রিভিশনও দিবা না আর কি মোস্ট লাইকলি। তো তোমার এমন একটা নোট হতে পারে যেটা কি তুমি একদম সলিড যত্ন নিয়ে তৈরি করছো, যত্ন নিয়ে তৈরি করা জিনিস অবশ্যই তুমি সংরক্ষণও করবা যত্ন নিয়ে, এবং সেই জিনিসটা অ্যাকচুয়ালি কি তোমার পরীক্ষার আগের রাতে সবচেয়ে বড় সম্পদ হিসেবে কাজে লাগবে। পরীক্ষার আগের রাতে কিন্তু কেউ ক্লাস করে না, পরীক্ষার আগের রাতে কি দেখে, নোটই দেখে, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের আমাদের তরফ থেকে সাজেশন। এন্ড অলসো তুমি, আমি এখানে কয়েকটা জিনিস বলছি যে কয়েকটা টুলেও ইনভেস্ট করো, not only খালি কোর্স কিনলেই পড়া হয়ে যাচ্ছে, বাট অলসো কয়েকটা টুলেও ইনভেস্ট করো। তুমি কিছু স্টিকি নোটস কিনে রাখতে পারো, কালারফুল পেন কিনে রাখতে পারো, তুমি আর্ট পেপার কিনে রাখতে পারো, বোর্ড, এরকম বোর্ড নিয়ে রাখতে পারো। ছোটবেলায় আমরা এরকম ভাবে লিখতাম না, কিন্তু স্টিল এই জিনিসগুলো তুমি করতে পারো। করলে জিনিসটা হবে যে তুমি পড়াশোনার পেছনে কিছু একটা খরচ করছো, এন্ড ওই পড়াশোনাটার পেছনে তোমার দরদটাও বেশি থাকবে এন্ড ভালো হবে। আমি আগে এরকম করতাম, ঈদ সালামি যেগুলো আসতো সেগুলোতে দেখা যেত এই টুলস গুলো কিনতাম, সো that কি হতো আমার মনে হতো যে ওকে ফাইন, আমি তো একটা কিছুর পেছনে খরচ করছি, এন্ড ওই জিনিসটা আসলে আমার কি আহ পড়তে হবে বা সময় দিতে হবে, রাইট? খরচ শুধু আর্থিক না, সময় দিয়েও পড়তে হয়, রাইট? আচ্ছা, এর পরবর্তীতে আমি যদি দেখাই যে ওই যে নোটগুলার কথা বলতেছিলাম, সেখানে আর্ট পেপার বা এগুলো কিন্তু টানায় রাখতে পারো তুমি তোমার চারপাশে। সো তোমার কিন্তু পড়াশোনাটা বারবার দেখতে দেখতে আহ ইজি লাগবে। তুমি বিভিন্ন জিনিস যেগুলো তুমি যদি টানায় রাখো চারপাশে, একটা হোয়াইট বোর্ডও কিনে নিতে পারো, হোয়াইট বোর্ডে তুমি কয়েকটা সূত্র লিখে রাখলা, অর্গানিক কেমিস্ট্রি রিয়াকশন লিখে রাখলা, এগুলো তোমার দেখতে দেখতেও দেখা যাবে কি শিখা হয়ে যাচ্ছে। এন্ড এটা হচ্ছে আমি আর চিন্ময় একটা প্রেসক্রিপশনের মতন দিচ্ছি। সো ডাক্তার তো হইতে পারি নাই, আমরা ইঞ্জিনিয়ার হয়ে গেছি, সো একটু ডাক্তারির ইয়ার স্বাদটা যদি মেটাই, সো তোমাদেরকে প্রেসক্রিপশন আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে তোমরা তোমাদের আর্ট পেপার বা এগুলাতে বড় বড় করে লিখবা, কারণ ছোট ছোট করে লিখলে লাভ নাই, কারণ বড় বড় করে লিখলে একটা বড় ফন্ট মানুষের মেমোরাইজ করতে ইজিয়ার, ঠিক আছে? দেখতে ভিজিবল যত ক্লিয়ার হবে তত কি এটা মেমোরাইজিংও ইজিয়ার, ঠিক আছে? সো এইটা আমি সাজেস্ট করবো, হোয়াইট বোর্ড একটা কিনে রাখতে পারো। আমি যেমন রাখছিলাম আমার স্টুডেন্ট লাইফে একটা হোয়াইট বোর্ড ছিল আমার পাশে, আমি কিছু মাথায় আসলে ওগুলো লিখে রাখতাম, এন্ড কিছু ভুলে যেতে থাকলে সেটাও লিখে রাখতাম।
এরপরে রাতে আর সকালে লেখা দেখলে কি সুবিধা কি, ধরো ঘুমাইতে যাওয়ার আগে ঘুমের থেকে উঠে যখন তুমি ওই জিনিসটা দেখবা, দেখবা যে যারা কুরআনে হাফেজ হয় তারাও কিন্তু দেখবা যে কি সকালের টাইমটা খুবই ইউটিলাইজ করে, ভোর টাইমটা, কারণ ওই টাইমটার একটা আলাদা ইয়াই আছে, ব্যাপারই আছে। সো তুমিও এই জায়গাটা ইউজ করতে পারো যে সকালবেলা এবং রাতের বেলা টাইমটার মধ্যে তুমি সূত্র বা এই জিনিসগুলো রিভাইজ করে রাখলা এবং দেখে নিলা আজকে কি পড়লাম। সকালবেলা উঠে একবার মনে মনে চিন্তা করলা পড়াটা না দেখে যে আসলেই আমার এই পড়াটা হয়েছে কিনা, না দেখে খাতা না খুলেই তুমি যখন চিন্তা করো তখন তোমার ব্রেনকে তুমি কল করতেছো পড়াশোনার জন্য। সো ব্রেন তোমার এটা মনে রাখবে বেশি। মোবাইলে পড়া রেকর্ড করে রাখতে পারো কয়েকটা জিনিস, যে যেগুলো রাতে শোয়ার সময় হয়তো তুমি অনেক বসে পড়ছো, রাতে একটু জাস্ট শুনতে শুনতে ঘুমাই গেলা, সো এরকমও তুমি করতে পারো, ঠিক আছে।